তো আর একটা গাড়ি আছে এখানে দেখতে পাচ্ছেন, সোনালিকার 47 পেপার ফেলা গাড়ি আছে, কম দামের মধ্যে যারা খুঁজছেন ভিডিওটা দেখবেন। গাড়ির নাম্বার হচ্ছে WB 57 C 5108। তো এটা হচ্ছে মুর্শিদাবাদের গাড়ি, মুর্শিদাবাদের নাম্বার আছে 57 C। সামনে নতুন টায়ার আছে দুটোই, এবং পেছনকার টায়ারে কিন্তু রাবার নাই, একদম ক্ষয় করে ফেলাচ্ছে। সাইড শিফট গিয়ার আছে। তাছাড়া এই গাড়িটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিংয়ের গাড়ি না, এটা নর্মাল স্টিয়ারিংয়ের গাড়ি, দেখতে পাচ্ছেন পুরাতন মডেলের গাড়ি আছে। তো এই গাড়িটা পেপার ফেল অবস্থায় দাম আছে 2.5 লাখ টাকা। পেপার ফেল অবস্থায় গাড়িটার দাম আছে 2.5 লাখ টাকা। এবার যদি কেউ পেপার আপডেট করে নেন তাহলে পেপার আপডেট করতে যে খরচটা হবে সেটা আপনাদেরকে দিতে হবে। তো এই হলো গাড়ি, তাহলে গাড়িগুলো সব রানিং কন্ডিশন আছে। 2.5 লাখ টাকা দাম আছে গাড়িটা।